তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আজকে আমরা ঘুরতে যাচ্ছি, কি যেন করে লাভা ঘুরতে যাচ্ছি।
রওনা দিচ্ছি।
তো আপনারা সবাই দেখবেন, ব্লগ বানাবো, অনেক মজা পাবেন, আমরাও মজা নেবো, আপনাদেরও মজা দেখাবো। না না না, থুকু থুকু মানে মজা নেবেন, আপনারাও নেবেন।
আউলি গেছে।
তো আমরা এখন যাচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো কি হবে।
নাই, আউলি গেছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ এই যে মালের ওয়াশার ভ্যালটি ছিল বল।
আউলি গেছি।
তারপরে এই ছেলেটা মানে একে কি কম ডেলিভারি পেশেন্ট হয়েছে, চিন্তা করেন না কি ফাটে ফাটুক, আমরা ব্লগ বানাবো। তো গাইস ফাইনালি কি আর কই কইতে কইতে নামি গেলাম। তা এবার তোমার পিছনের যে ভিউগুলো আছে সেগুলো ভালো করে দেখাবো। তো বন্ধুরা ফাইনালি আমরা গাড়ি থেকে নামার পর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানে আপনাদেরকে দেখাবো যে পাহাড়গুলো কত সুন্দর, কীরকম দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কি কি আছে না নাই সবগুলো আপনাদেরকে দেখাবো, যেন আপনারাও দেখে খুশি হন এবং এখানে আসতে পারেন। মানে কি বলবো গাইস, এখন আমরা পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেছি। তো এখন আপনাদেরকে দেখাবো যে কত উঁচুতে আছি। তারপর বন্ধুরা এখানে আমরা দাঁড়িয়ে সুন্দর পাহাড়ের ভিউটা দেখে নিলাম। নেওয়ার পরে সবাই আমরা ফটো শটো শ্যুট করলাম। ফটো শ্যুট করার পরে ভালো করে দেখার পরে তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমরা প্রথম আসলাম তো আমাদের কিছু খেতে হবে। তারপরে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাইতে লাগলাম, কোথায় পিকনিক স্পট আছে। তো বন্ধুরা কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা জিজ্ঞেস করলাম কাউকে, তো তারা বলে দিল যে সামনে আশেপাশে কোথাও পিকনিক স্পট আছে। তো আমরা সেই পিকনিক স্পট খুঁজে না পেয়ে অবশেষে আমরা সেই পাহাড়ের এক সাইডে রাস্তার পাশে আমরা সেখানে আমাদের গ্যাস থেকে শুরু করে সব কিছু জিনিস নামিয়ে নিলাম এবং এখানে আমরা রান্না করে খাবো এবং আপনাদেরকেও দেখাবো যে আমরা কি করে আনন্দ করে খাই।
তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের রান্না সম্পূর্ণ করা হলো এবং আমরা সবাই মিলে খেতে বসলাম। গাইস, এদের খাওয়া দেখে কি আর বলবো, মানে ভাবার মুশকিল যে পাঁচ কেজি চাইলের ভাত দশটা লোকে শেষ করে দিয়েছে। খেয়ে লাভটা কি, সে রাখতে পারলে তাহলে তো। আসার সময় তো সামন পিছন দিয়ে দুই দিকেই বেরিয়েছে, এখন জানি না এতগুলো খাওয়ার পরে যে সামন পিছন ডাইরেক্ট হয় নাকি, এটাই নিয়ে মুশকিল। তারপরে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করার পর আমরা রওনা দেব সেই I love lava কোথায় লেখা আছে সেটা ঘোরার জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই I love lava যে জায়গাটায় আছে সেই জায়গাটায়। তো ভিডিওটা অনেক লম্বা হবে, তো আমরা সেটা সংক্ষেপ করে দিয়ে শর্টকাট আপনাদেরকে ভালো ভালো জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করব। চলো লাভাতে কি আছে এখন আপনাদেরকে দেখাই। গাইস, এখন আমরা যাচ্ছি উপরের দিকে, দেখি এখানে কি আছে। চলো রে, উপরে চলো, উপরে চলো।
এই কি কি করে ব্লক মারেন মোবাইল কেন করে দিলে লেবু
তো গাইস, অনেক দূর উঁচুতে এই পাইন বাগানে এখন আমরা উঠলাম। পুরো ক্লান্ত শরীর, মুখ দিয়ে ঠিক মতো কথা বেরোচ্ছে না। আপনারা যদি আসেন, I love lava যেখানে লেখা আছে তার ডান সাইডে এই পাইন বাগান পাবেন। এটা কিন্তু টিকিট নেয় বিশ টাকা। অবশ্যই আসবেন, এখানে অনেক মজা পাবেন। তো গাইস, এই পাইন বাগান অনেক উঁচুতে, এখানে হেঁটে আসতে পুরো ক্লান্ত হয়ে গেলাম। চলো আপনাদের এখন দেখাবো। অবশ্যই আপনারা যদি আসেন এই পাইন বাগানে উঠবেন, বিশ টাকা করে টিকিট নেবে ওরা, তবে কোনো ব্যাপার না, মজা পাবেন অনেক। এখানে ফটো শটো নিতে পারবেন। বন্ধুরা, সেই পাইন বাগানে ওঠার পর কিছু দূর এগিয়ে যাওয়ার পর আপনারা এই উঁচু থেকে পাহাড়, সুন্দর পাহাড় ভিউ দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর দেখাচ্ছে ভিউটা, আপনাদেরকে আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য,
এক্ষুনি তো এখান থেকে আসলাম।
দেখবেন অনেক মজা পাবেন। তো গাইস ফাইনালি এটা হলো লাভার সেই মেন পয়েন্ট, যেখানে সবাই সেলফি ওঠে। চলুন তারপরে এর পিছনে
লেবু, রাজা, মন, মন, মন মানে মই, হ্যাঁ, তুই মানে তুই।
দেখেন এইখানে সেলিব্রিটিরা যারা আমাদের সুপারস্টার, এখানে দুই দুইটা ক্যামেরাম্যান একটা লোককে ফোকাস করতেছে। হ্যাঁ ওই দেখেন, এদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ। তারপর বন্ধুরা আমরা লাভাতে অনেকক্ষণ ঘোরার পর আমরা সামনের দিকে রওনা দিলাম যে লাভা পার হয়ে আর সামনে কি আছে। চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা দীর্ঘক্ষণ চলতে চলতে অনেকটা ক্লান্ত হয়ে গেলাম এবং টাইট হয়ে গেলাম। তো আমরা ভাবতেছি এখন আমরা কিছু খেয়ে নেব। তো ফাইনালি গাইস কিছু দূর চলার পরে আমরা ক্লান্ত হয়ে গেলাম, গাড়িতে বসে থাকতে আর ইচ্ছা করতেছে না। তো আমরা এই সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে এখন আমরা চায় খাবো। চা খাওয়ার পরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে যারা আমাদের গাড়িতে ছিল তাদের অবস্থা কীরকম। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে বসে থাকতে থাকতে সবাই পুরো ক্লান্ত, এখন তারা রেস্টিং নিচ্ছে, এখন চা খাবে। এক কাপ চার দাম গাইস বিশ টাকা, ভাবা যায়? কি করবো, বাধ্য মতো খাইতে হচ্ছে এখন। চলো আপনাদেরকে এখানকার ভিউটাও দেখাই।
ফাইনালি গাইস, এখন আমরা চা খেতে যাচ্ছি।
রাজা তুই মার, তুই মার। রাজা তুই লাল চা নে।
গাইস বিশ টাকা নিলে লস নাই, কিন্তু একটা আধা সা চা দিছি, কোনো ব্যাপার না।
আধা লিটার আধা সার।
আর যত্ন সহকারে দিয়েছে ডাইনিং টেবিলে, মনে করো জামাই আদর।
আরে এটা কফি চা বানাইছে রে, মানে কফিটা কম দিছে, কফিটা কম দিছে।
হ্যাঁ, চা খাওয়া শেষ করে আবার আমরা বেরিয়ে পড়লাম। কিছু দূর এগিয়ে আর একটা ভালো সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পেলাম এবং আমরা এখানে নেমে পড়লাম। এবং আমরা এখানে নেমে আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে এখানে আবার কি সুন্দর জিনিসটা আছে। দেখতে পারছো পুরো মেঘের উপরেই এখন আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
মেঘ, একদম পুরোটাই মেঘ। আরো উপরে যে আরো ভালো কিছু দেখার জন্য চেষ্টা করব।
ভাই ফটো তুল। হ্যাঁ, আপনারা দেখবেন ব্লগটা শেষ পর্যন্ত।
লোকটার সাথে থাকবেন।
কিন্তু গাইজ একটাই সমস্যা, এখানে প্রচুর ঠান্ডা। আপনারা যদি আসতে চান তো একটু ভালো করে কাপড় পরে আসবেন।
রোদ।
হ্যাঁ।
পানি শাক না তোমার বমি বেরোলে।